নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আপনাদের কাছে আলোচনা করতে বসেছি কুলত্থ কলাই বা যাকে বলি কুলথি বা হর্স গ্রাম। এই কুলত্থ বলুন বা কুলথি বলুন বা হর্স গ্রাম বলুন, Ayurvedic শাস্ত্রে ভীষণ পরিচিত একটি কলাই, যেটা স্বাস্থ্য গুণে ভরপুর, বিভিন্ন স্বাস্থ্য গুণে ভরপুর। বেসিক্যালি আমরা কিডনি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তাকে এই প্রতিকার দিয়েই থাকি যে কুলত্থ কলাই ভেজানো বা কুলথি ভেজানো জল আপনি পান করুন। এই কুলত্থ কলাই বা কুলথি ভেজানো জল পান করলে কি হয়? কুলত্থ কলাইয়ের মধ্যে আছে ডাইইউরেটিক ক্ষমতা, যেটা প্রস্রাবের মাধ্যমে স্টোনকে বাইরে বার করে দেয়। এই স্টোনের সমস্যায়, সে কিডনিতে বলুন বা গলব্লাডারের স্টোন বলুন, এই স্টোনের সমস্যায় বহু মানুষ ভুগছেন, তার মুক্তির উপায় খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছেন। আর যাদের এই স্টোন হচ্ছে না, তাদের কিন্তু প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মারাত্মক যন্ত্রণা হয় এই স্টোনের জন্য। মানুষ দিশেহারা হয়ে পড়ে এই স্টোনের জন্য, যে স্টোনের হাত থেকে কিভাবে মুক্তি পাবে। তো যদি আমরা মাঝে মধ্যেই ব্যবহার করি বা যদি একদম প্রাথমিক স্তরে আমরা ব্যবহার করি, তাহলে স্টোন সম্পর্কে একদম নিশ্চিন্ত হয়ে যাবেন যে কিডনিতে থাকা স্টোন অবশ্যই বাইরে বেরিয়ে যাবে। এই যে কিডনির যে স্টোনের সমস্যায় যারা ভুগছেন, তারা ঘরোয়া সমাধান হিসেবে এই কুলত্থ কলাইয়ের জল প্রতিদিন সেবন করুন, দেখুন ভীষণ ভালো উপকার পাবেন। কারণ কিডনিতে জমা অক্সালেট ক্রিস্টাল থাকে, যেটাকে আমরা বলি স্টোন। এই স্টোনের তো বললামই যে ভীষণ যন্ত্রণা হয়। এই স্টোন যদি খুব আকারে বড় না হয়, তাহলে কিন্তু এই কুলত্থ কলাইয়ের ভেজানো জলেই কিন্তু অনেকটাই, কেন বলবো পুরোটাই এটা সারবে। প্লাস এই কুলত্থ কলাইটা কিন্তু ফেলে দেবেন, এটা ডাল হিসেবে আপনারা রান্না করে আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন বা ব্যবহার করতে পারেন। তাহলে এই যে কুলত্থ কলাই, এটা দুটো উপায়ে কাজটা করে থাকে। কিভাবে করে? এর মধ্যে আছে অ্যান্টিলিথোজেনিক ক্ষমতা। এই অ্যান্টিলিথোজেনিক ক্ষমতা কি করে? পাথরের মধ্যে যে ক্যালসিয়াম অক্সালেট থাকে, এই ক্যালসিয়াম অক্সালেটটাকে শরীরের বাইরে বার করে দিতে সাহায্য করে। আর একটা বলেছি যে কুলত্থ কলাইয়ে, অর্থাৎ ওটা কিভাবে করে, অর্থাৎ ওটাকে ভেঙে ছোট ছোট করে দেয়।
যেই ছোট ছোট হয়ে গেল, তো এটা এমনি জল একটু বেশিভাবে পান করলে বা কুলত্থ কলাইয়ের জলের মাধ্যমে সেটা বাইরে বেরিয়ে যায়। আর একটা কীভাবে এটা কার্যকরী ভূমিকা নেয়, এর যে ডাই ইউরেটিক ক্ষমতা আছে, এই ডাই ইউরেটিক ক্ষমতা থাকার কারণে এটা প্রস্রাবের মাধ্যমে ওই যে ছোট ছোট টুকরো হয়ে গেল, তারপর এই প্রস্রাবের মাধ্যমে এটা শরীরের বাইরে বেরিয়ে যায়। তাই যদি কলাই ভেজানো জল প্রতিদিন সেবন করা যায় তাহলে ভীষণ ভালো উপকার পাবেনই। তো কীভাবে এই মানে আপনি এটাকে ব্যবহার করবেন, আগের দিন রাত্রিবেলা এক চামচ থেকে দু চামচ বা তিন চামচ আপনি জল এই কুলত্থ কলাই নিয়ে জলে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলা ছেঁকে সেই জলটা পান করুন। আর যেটা আগেও বললাম আবারও বলছি, ওই ডালটা আপনি রান্না করে খেয়ে নিন, ফেলে দেবেন না কিন্তু। এছাড়াও কিডনির যে বিকার, অর্থাৎ কিডনির ফ্রেশ, আর কিডনি বিকার হলে আমাদের কি ইউরিনের একটা সমস্যা হয়, অনেকের অল্প অল্প প্রস্রাব হয় বা ইউরিনাল কোনো ইনফেকশন থাকলেই সমস্যা দেখা দেয়। তো এই কুলত্থ কলাই কি হয়, প্রস্রাবের হারকে বাড়ায়। যত বেশি প্রস্রাবের হার বাড়াবে, অর্থাৎ পরিমাণটা বাড়াবে এবং ক্লিয়ার রাখবে, তত বেশি আমাদের শরীরের যে টক্সিন আছে সেই টক্সিনটা কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারে এর মাধ্যমে। এই কুলত্থ কলাই কিডনির বিকার বা ইউরিনাল যে সমস্যা সেটাকে কিন্তু অনেকটাই ভালো রাখে। এছাড়াও কুলত্থ কলাই আরও অনেক রকম আমাদের শারীরিক উপকারে লাগে, যেমন ওজন নিয়ন্ত্রণ। যাদের অতিরিক্ত ওজন আছে তারা নিশ্চিন্ত মনে কুলত্থ কলাই খেতে পারেন। কুলত্থ কলাইকে ডাল হিসেবে খান, ভিজিয়ে খান, যেভাবেই খান, এর মধ্যে প্রোটিন আছে, প্রচুর ফাইবার আছে, যে কারণে এটা শরীরে মেদ ঝরাতে সাহায্য করে। এছাড়া যাদের ডায়াবেটিস আছে, অর্থাৎ রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, তারাও কিন্তু কুলত্থ কলাই প্রতিদিন খেতে পারেন, কারণ এটা ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে এই কুলথি বা কুলত্থ কলাই। এছাড়াও কোলেস্টেরল, আর বিশেষ করে বাজে কোলেস্টেরলটা কিন্তু কমাতে সাহায্য করে এই কুলত্থ কলাই। এটা রক্তে যে খারাপ কোলেস্টেরল থাকে সেটাকে দূর করে দেয়, ফলে কি হয়, আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি এড়ায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি এড়ায়। আর একটা কথা বলবো, যাদের ইউরিক অ্যাসিড আছে, ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, তারাও কিন্তু কুলত্থ কলাই ভেজানো জল প্রতিদিন পান করতে পারেন। একটু গরম করে নিয়ে নিলে ভালো হয়। তবুও বলবো যে কুলত্থ কলাই কিন্তু একটু উষ্ণ প্রকৃতির, একটু গরম প্রকৃতির, এটা কিন্তু ঠান্ডা না, এটা একটু উষ্ণ বা গরম প্রকৃতির। তো সেই কারণে এটা কিন্তু আমাদের সর্দি কাশির সমস্যাতেও ভালো কাজ দেয়।
শীতকালে কুলত্থ কলাই ভীষণ উপকারী যদি খেতে পারেন। আমাদের স্পার্ম কাউন্টকে বাড়িয়ে দেয় এই কুলত্থ কলাই। এছাড়া আমাদের যাদের স্কিনের সমস্যা আছে না, যারা স্কিনের সমস্যায় ভুগছেন, তারা এই কুলত্থ কলাই ভেজানো জল দিয়ে স্কিনকে পরিষ্কার করতে পারেন। তাতে করে আমাদের র্যাশ বলুন, ব্রণ বলুন, বা আমাদের যে স্কিনের ট্যান পড়ে যাওয়া, সান ট্যান, সান ট্যানটাকেও কিন্তু দূরে রাখতে সাহায্য করে এই কুলত্থ কলাই। এছাড়াও যাদের ঋতুস্রাবের সমস্যা আছে, পিরিয়ড চলাকালীন প্রচণ্ডভাবে পেন হয় বা অনিয়মিত হয়, ইরেগুলার হয়, যাদের ইরেগুলার হয় তারাও কিন্তু এই কুলত্থ কলাইকে ভিজিয়ে প্রতিদিন পান করতে পারেন। তাহলে কিন্তু এই ইরেগুলার পিরিয়ডকেও কিন্তু নিয়মে বা নিয়ন্ত্রণে নিয়ে আসে কুলত্থ কলাই। হজম শক্তিও বাড়াতে সাহায্য করে কুলত্থ কলাই। তো হজম শক্তি বাড়ানোর জন্য এটাকে ব্যবহার করতে পারেন। আর এটাকে ডাল করেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ভিজিয়ে পান করলে অনেক বেশি উপকার পাওয়া যায়। এবারে বলবো এটাকে কীভাবে খাবেন। আগের দিন রাত্রে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রামও ভেজাতে পারেন, ওটা যদি বাড়ির সবাই খান। আর যদি নিজে একা খান তো মোটামুটিভাবে পাঁচ থেকে দশ গ্রাম মতো ভেজাতে পারেন প্রতিদিন। দশ গ্রাম মতো ভেজাতেই পারেন, দশ বারো গ্রাম ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালে ভালো করে ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে খাবেন। সতর্কতা কাদের জন্য, কারা এটাকে অ্যাভয়েড করতে পারে? প্রথমেই বলেছি যে কুলত্থ কলাই একটু উষ্ণ প্রকৃতির, একটু গরম, তাই যাদের হাইপার অ্যাসিডিটির সমস্যা আছে বা পিত্ত প্রধান শরীর, তারা কিন্তু এটা খাবার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এতে হয়তো তাদের অসুবিধা হতে পারে। তো এইটা ছাড়া বলবো গর্ভবতী যারা মায়েরা আছেন তারাও কিন্তু এটাকে না খাওয়াই ভালো, খেলেও ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু ব্যবহার করবেন। তো এইভাবেই কুলত্থ কলাইকে যদি আপনারা ব্যবহার করতে পারেন, এক তো ওই যে বললাম আমাদের শরীরের টক্সিনকে বার করে দেবে, দুই আমাদের শরীরে যে জমা জমে থাকা যে স্টোন সেটা তো বার করে দেবে। এছাড়াও যে উপকারগুলো বললাম সেই উপকারগুলো কিন্তু আপনি পেতে থাকবেন। তাই একটুও দেরি না করে আজ থেকেই আপনি শুরু করে দিন কুলত্থ কলাই ভেজানো জল খাওয়া। যদি সপ্তাহে প্রতিদিন খান তো ভালো হয়, যদি না খান একদিন ছাড়া একদিন খান, বা দুদিন ছাড়া একদিন, বা সপ্তাহে দুদিন। যাদের কিডনিতে স্টোনের সমস্যা নেই তারা খেতে পারেন। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তাদের কিন্তু রোজই খেতে হবে, এমনকি যারা কোলেস্টেরল কমাতে চাইছেন তাদেরও কিন্তু এটা রোজ খেলে তবেই এটা আপনি সুরাহা মিলবে। এক মাস বা দু মাস টানা খান, তারপর এটাকে ব্রেক দিতে পারেন। তো আজ এই পর্যন্তই। তো কুলত্থ কলাই কেন খাবেন, কি তার উপকার তো বললাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।